অন্তর্বর্তীকালীন সরকার আসলে কি এই চাপ সহ্য করতে পারবে? এই চাপ সামলাতে পারবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে একের পর একে যেভাবে চাপ আসতেছে, এই চাপ সামাল দেওয়া তো সাধারণ নির্বাচনে যে সরকার গঠিত হয় তাদের পক্ষেই কষ্ট হয়ে যায়। তাদের এতগুলো এমপি থাকে, এতগুলো মন্ত্রী, এতগুলো মানে তাদের দলের নেতা মিলেও কিন্তু তারা সামলাতে পারে না। আর ডাক্তার মোহাম্মদ ইউনূস তার মাত্র এই বিশ পঁচিশ জন মিলে অন্তর্বর্তীকালীন সরকারের এই ক্যাবিনেট মিলে কি তারা এই চাপ সামলাতে পারবে? অনেকের মনে কিন্তু এই প্রশ্ন এখন জাগ্রত হয়েছে। সর্বশেষ যে ঘটনাটা ঘটেছে, গার্মেন্টস আশুলিয়ায় গার্মেন্টস কর্মীকে পরপারে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখানে পুলিশ অ্যাকশনে গেছিল। পুলিশ অ্যাকশনে যাওয়াতে একটা ছেলেটার নাম জাকির হোসেন, আমার ভুল হচ্ছে কিনা নাম, এরকম একটা নাম, ছেলেটা কিন্তু পরপরে চলে গেছে এবং অনেকেই আহত। কারণ একের পর এক আন্দোলন, দাবি, মিছিল, দফা লেগেই আছে গত দুই মাস ধরে। আবার এদিকে ছাত্ররা তার বাসভবন ঘেরাও করে রেখেছে, সেখানে তারা চাকরির বয়স পঁয়ত্রিশ চায়। তাহলে বোঝেন যে মানে চাপ যদি মানুষের উপরে এরকম চাপ আসে তাহলে সে তারা কতক্ষণ এটা সহ্য করে থাকবে। যখন আবু সাইদকে পুলিশ পরপারে পাঠিয়ে দেয়, পুলিশ অ্যাকশনে গেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়, আওয়ামী লীগ সরকারের সময়, তখন কিন্তু ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনের যে মিছিল ছিল বা ব্যানার ছিল, সেটা কিন্তু তখনই টার্নিং পয়েন্টে চলে আসে। সেই আবু সাইদের ঘটনার পর থেকে কিন্তু হাসিনা সরকারের পতন শুরু হয়ে যায়। তখন কিন্তু সবাই হাসিনাকে এর দায় নিতে বলে এবং হাসিনার আশেপাশে যারা আছে মন্ত্রী পরিষদে বা এর আমলা টামলা যারা আছে আর কি, নেতাকর্মী, সবার উপরে কিন্তু এই দায় যায়। আর এখন যে মারা গেছে বা পরপারে চলে গেছে তার দায়টাও কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে তারা যারা আছে তার উপদেষ্টা আসিফ মাহমুদ, নাহিদ মাহমুদ, আরও আছে স্বরাষ্ট্র উপদেষ্টা, সাবেক প্রধানমন্ত্রীর স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেছিল যে পুলিশ অ্যাকশনে যেতে চায়নি, পুলিশ নিজেদেরকে বাঁচাতে বা বাধ্য হয়ে অ্যাকশনে গেছে। এখনও কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তাই বলছেন যে আমরা কিন্তু পুলিশকে অনুমতি দেইনি বা অর্ডার করে নেই, পুলিশ নিজেদেরকে সেভ করার জন্যই অ্যাকশনে গেছেন।
তাহলে বলেন যে কথা কিন্তু একই আছে, কিন্তু ঘটনার চক্র কিন্তু দুইটা। এই কারণে কিন্তু আপনার রাজনৈতিক দল যারা আছে, বিএনপি বলেন, জামাত বলেন বা নুরুল হক নুরুর দল যারা আরও যারা আছে, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য বক্তব্য দিয়ে যাচ্ছেন, বিবৃতি দিচ্ছেন যে এই সরকার দেশ চালাতে ব্যর্থ, এই সরকার দিয়ে হবে না, তারা অপদার্থ, বিভিন্ন ধরনের কথা বলতেছেন। তা যদি এরকম কথা বলতে থাকে, এরকম সমালোচনা হতে থাকে, তাহলে মনে হয় না যে এই সরকার বেশি দিন টিকতে পারবে। এদিকে সেনাবাহিনী বলছিল যে আঠারো মাসের ভিতর একটা নির্বাচন হবে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বশেষ বলেছেন যে নির্বাচন কখন হবে আমাদের মুখ থেকে শোনার আগ পর্যন্ত আপনারা কেউ এটা নিয়ে কথা বলেন না বা এই দিন তারিখ ঠিক করেন না, কারণ নির্বাচনে এখনো অনেক সময় বাদ আছে। নির্বাচন কমিশনের যে উপদেষ্টা করা হয়েছে সে এগুলো ঠিক করবে, সংস্কার করবে, তারপরে এনআইডি কার্ড, ভোটার হালনাগাদ, মানে সবকিছু করার পরেই কিন্তু এর একটু একটা ডেট আসবে, সেই ডেটে কিন্তু নির্বাচন হবে। তো এরকম চাপ যদি একের পর এক আসতে থাকে, ডাক্তার মোহাম্মদ ইউনূসের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কতদিন টিকবে? তারা যে অনন্তকাল থাকার চিন্তা ভাবনা করছেন, তাদের যে ছাত্রছাত্রীরা বলেছিলেন যে তিন থেকে ছয় বছর, তারা কি এই সময়টায় থাকবে তিন চার বছর পাঁচ বছর, নাকি এর আগেও নেমে যেতে হতে পারে? তা আমার ধারণা মনে হয় এই দেশের মানুষ তাকে আর থাকতে দেবে না। যেভাবে দাবি দাওয়া নিয়ে, মানে এমন এমন দাবি উঠেছে যেসব দাবি জীবনেও কেউ মানে কল্পনা করে না, সেই সব দাবি নিয়ে তার কাছে যাওয়া হয়েছে। তো এরকম যে একটার পর একটা দাবি থাকে, তাহলে সে সরকার কতদিন থাকবে? তবে আমার মনে হয় যে মাত্র দুই মাস গেছে, আরো কিছুদিন দেওয়া উচিত, আরো কিছুদিন তাকে সময় দেওয়া উচিত। সময় দিলে সে আস্তে আস্তে যদি সংস্কার করতে পারে, যাতে পরবর্তী সাধারণ নির্বাচনে যে সরকার আসুক তাদের জন্য উপকার হয়, তাদের জন্য সহজ হয়। আমরা সাধারণ জনগণ, আমজনতা যারা আছে, তারা একটু সুখে শান্তি দেশে বসবাস করতে পারি। কারণ দেশের মূল্যস্ফীতি কিন্তু এখন দশের উপরে চলে গেছে। আপনি আজকে একশো টাকা দিয়ে যে জিনিসটা কিনবেন, সামনের বছর দুই হাজার পঁচিশ সালের এই দিনে কিন্তু সেই জিনিসটা কিনতে আপনার একশো দশ থেকে বারো টাকা খরচ করতে হবে। একই জিনিস একই জিনিস আপনার দশ থেকে বারো টাকা খরচ করতে হবে। আজকের একশো টাকা, সামনের বছর সেটার মূল্য হবে মাত্র অষ্টাশি টাকা, সেটার মান কমে যাবে। এটাকে বলো মূল্যস্ফীতি। তা আমরা যদি এরকম চলতে থাকি, আমাদের কিন্তু ইনকামের সোর্স বাড়তেছে না। তাই এই দেশের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যদি এরকম সংস্কার করে যদি ভালো কিছু একটা করতে পারে, তাহলে আমাদেরকে উচিত তাকে সময় দেওয়া। খাগড়াছড়িতে কি একটা ঘটনা ঘটলো, সেখানে সেনাবাহিনীকেও পরপরে পাঠিয়ে দেওয়া হলো, সেনাবাহিনীর সাথে ঝামেলা লেগেই আছে, সেখানে সাধারণ মানুষ পর্যটকরা যেতে পারে না। তারপরে শিল্প কারখানা নারায়ণগঞ্জ, গাজীপুর আশুলিয়ায় মিল ফ্যাক্টরি যেখানে আছে সেখানে নাকি বিদেশি মতলবে, যেমন বলা হচ্ছে ভারতের মতলবে নাকি সেগুলো এরকম ধ্বংসের মুখে চলে যাচ্ছে, কারণ এগুলো অর্ডার ভারত পাচ্ছে। তা সব মিলে ভালো একটা চাপে আছে। তা আপনাদের কাছে এখন একটাই প্রশ্ন আমার, যে এরকম চাপ আমাদের দেওয়া উচিত কিনা, আর এরকম চাপ যদি অনবরত হতে থাকে তাহলে এই সরকার আর টিকতে পারবে কতদিন বা টিকতে পারবে কিনা? আপনাদের অভিমত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই কমেন্ট বক্সে অভিমত জানার পরে কিন্তু আমরা বুঝতে পারবো যে দেশের মানুষ এখনো কতটা ডক্টর ইউনূসকে চায় বা কতটা সংস্কার চায় বা কতটা শান্তিপ্রিয় জনগণ তাদের শান্তি ফিরিয়ে আনতে চায়। আপনাদের কমেন্ট বক্সের উপর কিন্তু, কমেন্টের উপর কিন্তু নির্ভর করবে এই চিন্তা ভাবনা, যে সবাই কমেন্ট আপনাদের মন্তব্য কমেন্ট করবেন, যার যার মন্তব্য। আপনি আরেকটা দেখে অন্যটা দেখে করার কোনো প্রয়োজন নাই, নিজের যা মন্তব্য সেটাই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।